হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dustu বুকানের আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকালবেলা এখন এগারোটা কুড়ি বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে উঠে সকালে রান্নাঘরের কাজকর্ম হয়ে গেছে আর চা নিয়ে বসেছি। আর বুকানের স্নান হয়ে গেছে, স্কুলে চলে গেছে বুকান। আর এখন শুধু আরও কিছু কিছু টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো করবো, তারপরে রান্নাবান্না করতে যাব। এখন খাচ্ছি চা, আজকে লিকার চা, আর সাথে রয়েছে এই যে রুটি, কালকের রুটি, এই দিয়েই আজকে আমাদের সকালে ব্রেকফাস্টটা হচ্ছে। চলো বন্ধুরা, তাহলে আস্তে আস্তে দিনটা শুরু করি, আর কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের মতো ভিডিওটা শুরু করলাম। দেখো বন্ধুরা, চলে এসেছি আবারও তোমাদের সামনে। সবজি নিতে গেছিলাম, নিয়ে আসলাম। এখানে নিয়েছি টমেটো আর দু একটা উচ্ছে, এক কেজি পেঁয়াজ আর একটু তেঁতুল নিয়েছি। ঠাকুরের বাসন মাজার তেঁতুল শেষ হয়ে গেছে, সেই কারণে তেঁতুলটা নিলাম। চাটা খাওয়া হয়ে গেছে, আর ঘরটর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এবার যাব রান্না করতে। আর মদন এসছিলো, তোমাদের দেখালাম, অনেকক্ষণ বসে কথা বলা হলো, তারপরে এখনও গেছে। আর এই যে উচ্ছে ছিল তিনটে, সেই কারণেই দুটো তিনটে উচ্ছে নিলাম। এখন উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করবো, নইলে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করবো, আর হচ্ছে মাছের ঝোল হবে। চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে এই সমস্ত টমেটো উচ্ছে, টমেটো নিলাম, বেশি নেইনি, দশ টাকার টমেটো নিয়েছি। এবার তো টমেটো গাছও ধোকা দিয়ে দিল, কারণ হচ্ছে টমেটো গাছে না এবার সব পোকা লেগে যাচ্ছে। আগের বার এত টমেটো হয়েছে, এত টমেটো মানুষকে দেওয়া হয়েছে, কিন্তু এবার আর সেই টমেটো হলো না। গাছপালাগুলো একদম খাটনির হয়ে গেল, কোনো কিছু কাজে লাগলো না। তাহলে চলো রান্নাঘরে যাই, তোমাদের দেখাই। এই দেখো চালটা ভিজিয়ে নিয়েছি, আর এইদিকে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছটা ভাজতে দেবো, মাছটা ভাজতে দিয়ে মাছের আলু কাটবো। তার আর এই যে সকালে সমস্ত বাসনপত্র যা ছিল সেগুলো মেজে নিয়েছি। আগে একবার চা খেয়েছিলাম আমরা, তারপরে আবার মদন আসলো, মদনের জন্য চা করলাম। আমি ওর বাবাকেও দিয়েছি আর মদনকে দিয়েছি। আর এবার আমি কাটাকাটি করব, আর হচ্ছে মাছটা ভাজবো। মাছটা আগে ভাজতে বসিয়ে দিয়ে তারপরে গিয়ে আমি আর কাটাকাটিগুলো করব, কারণ দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। বসে গল্প করতে গিয়ে প্রচুর দেরি হয়ে গেছে। ও আসলো অনেক দিন বাদে, এই জন্য বসে বসে বেশ একটু গল্প করতে করতে টাইম যে কখন চলে গেছে টেরই পাইনি। ভাতটাও আমি বসিয়ে দেবো পাশে। আর এখন কটা বাজে জানো? পুরোপুরি একটা বাজে, এখন রান্না করব। কত দেরি হয়ে গেল। যাক, হলো হলো, এক আধ দিন হয় এরকম, আবার এক এক দিন তাড়াতাড়িও হয়। সব দিন সমানভাবে চলবে এটা তো হতে পারে না, তাহলে আমরা যন্ত্র হয়ে যেতাম। মানুষ তাহলে যন্ত্র হয়ে যাবে। সব সময় সব কিছু যে টাইমলি করব সেটা কখনোই হয় না। যাই হোক, এক আধ দিন এরকম হয়। এই যে জল ভরছি গাম হাঁড়িতে, ভাত বসাবো। আর এদিকে আমি গ্যাসটাও কিন্তু জ্বালিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য।
এদিকে আমার কাটাকাটি হয়ে গেছে, উচ্ছে কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আর এদিকে টমেটোটা মাছের ঝোলে দেবো, আদা নিয়ে নিলাম, আর এখানে বেগুন কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এদিকে মাছের ঝোলের আলু ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, আর হচ্ছে ভাত, ভাত হচ্ছে। মাছের ঝোল হবে একদম পাতলা করে মাছের ঝোল, এতে আজকে পেঁয়াজ টেয়াজ কিছু পড়বে না। আলুটাকে ভেজে এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে আদা ঘষে দিয়ে জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে এটা রান্না করব। এদিকে বুকান চলে এসেছে স্কুল থেকে, ওই যে এখন বাঘসিংহ গন্ডার এগুলো খেলা হচ্ছে।
বাঘ সিংহ না, বাঘ এটা গন্ডা।
ও ওটা বাঘ আর গন্ডার, আর ওদের মনে হয় চাটা খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, চা দিয়ে দিচ্ছি, অনেকটা দূর যাবে তো তাই জন্য।
ওরা অনেক দূর যাবে, কোথায় বিক্রি হবে নাকি চিড়িয়াখানায় যাবে?
হ্যাঁ, ওই ওইটা নাকের কাছে নিয়ে আয়।
গাড়িতেও লেগেছে চাকায়,
মা,
চাকাটা মোচ,
মোচ মোচ তাড়াতাড়ি মোচ।
হাঁচি হুচি দিয়ে একদম। আমাদের গাছে দিয়ে এখন বেল পড়ছে আর ফেটে যাচ্ছে, বেল পড়ছে আর ফেটে যাচ্ছে, বেল পড়লে আর উপায় নেই। ওই দেখো চূ একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
যা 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 যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আবার চলে আসবি এক ঘন্টা পর।
আর ওরা কুকুরগুলো শুধু এসে কোটগুলোকে খুঁচে খুঁচে কি করে আর বলো না তোমরা, মানে ওর বাবা ঠিক করে আর ওরা খুঁটে খুঁটে ওরকম করে। এদিকে ওরা খেলছে, খেলুক, আমিও আমার রান্না বান্না করি।
দেখো দেখে দিয়েছি পুরো।
কেন ডেকে দিয়েছিস কেন? নে নিয়ে যা, বিক্রি করে আয়, অনেক টাকা অনেক টাকা, লাখ লাখ টাকা।
বাঘ সিংহ কি বলে, বাঘ সিংহ ওরা আবার লাখ লাখ টাকায় বিক্রি করে, কোটি কোটি টাকায়ও বিক্রি করে এক এক সময়।
এরকম করে বলে। হ্যাঁ,
সেইটা
এই দুটো হচ্ছে আশি লাখ টাকা বিক্রি হবে।
ও বাবা, ওই দুটো নাকি আশি লাখ টাকায় বিক্রি হবে। তারপরে আবার কি ওগুলো ওই সব টাকা দিয়ে আবার ওরা ঘুরতেও যায় জানো তোমরা।
হ্যাঁ, অনেক
সেই আগের দিনে মজা করছিলাম, আবার আজকে মজা করবো।
ঠিক আছে না, ওইবার বিক্রি করে আসো, তারপরে আমরা
ওদের কাণ্ড কাণ্ড কারখানা দেখতে দেখতে আমার সারাদিন এই দেখি আমি। চলো তাহলে এদিকে মাঝে আমার চোখটা কিরম করছে। দিদিভাইরা পুরী পৌঁছেও গেছে জানো জবা,
তাড়াতাড়ি তো চলে গেল, কালকে গেছে না?
কালকে আজ তিনটেই, সকাল তিনটেই ঢুকিয়ে দিয়েছে, দুরন্ততে গেছে তো। আর জামাইবাবু যায়নি, দুই দিদিভাই আর রিক গেছে। এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, একবার একটা হয়ে গেছে। এখানে মাছের ঝোল, এই যে দাঁড়াও দেখাই ভালো করে, এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, একদম পাতলা করে মাছের ঝোল করেছি। আর এখানে রয়েছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে কেটে রাখা, সেটা ভাজবো বেগুন ভেজে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলা এখন সময় সাড়ে সাতটা। বিছনায় বসে আছি, উঠেছিলাম, উঠে বুকানকে বই নিয়ে বসালাম। এখন এই যে
বই না, লিখতে বসেছি।
বুকান ওখানে লিখছে খাতায়, আর আমি রান্নাঘরে গেছিলাম। বৌদি কাজ করে যাওয়ার পরে সব বাসন টাসন যেগুলো ছিল সব তুলে তুলে রেখে রান্নাঘরের জায়গাটাকে সব মুছে রেখে আসলাম। এসে ওরা এখন লিখছে, ওর লেখা হয়ে গেলে আবারও যাবো, ওকে খাবার দেবো, দেখি কী দেওয়া যায়। ভাবছি মুড়ি জল টল দিয়ে দেবো কিছু একটা।
মুড়ি জল না।
আর বুকানের বাবা উঠে বাড়িতে নেই, গেছে হচ্ছে মুম্বার বাবা কাকুকে নিয়ে ডাক্তারখানায়, মানে আমাদের এখানে স্বাস্থ্যকেন্দ্র বাউগাছি, বাউগাছিতে গেছে। তাহলে চলো পরে আবারও কথা হচ্ছে। বুকান লিখছে, লিখুক।
মা চলে গেল তো মনে হচ্ছে। এই যে মা এখানে দাঁড় করারও আছে মাকে, কিন্তু দেখা যাচ্ছে না অন্ধকারে। ওরা চলে গেল ওইদিকে ঠাকুর নিয়ে, যে পুচকু ওখানে নাচ করছে। আমরা চলে যাই।
এখন বেশ খানিকক্ষণ বাদে আবারও আসলাম রান্নাঘরে। সন্ধেবেলা তোমাদেরকে দেখিয়েছি ঠাকুর বিসর্জন দিতে এসছিল, তারপরে আবার ওরা চলে গেল ওদিক দিয়ে। তারপরে আমরা চাটা খেলাম, খাওয়া দাওয়ার পরে বেশ খানিকক্ষণ বসে বসে গল্পগুজব হয়েছে। এখন রাত্রেবেলা আমার কিন্তু রাতের রান্নাবান্না হয়ে গেছে, কিছু কিছু জিনিসপত্র এদিক ওদিক হয়ে রয়েছে। বাসনগুলোকে ভিজিয়ে দিলাম, মাজতে হবে। আর ওই যে ঘটি টটি সমস্ত কিছুর জায়গা মতন রেখে দিচ্ছি, হ্যাঁ, যেখানে জিনিস সেখানে জায়গায় রাখতে হবে। আর এদিকে রাতের রাতের খাবারেও একই মেনু, এখানে রয়েছে বেগুন ভাজা, আর ওপরে রয়েছে মাছের ঝোল। এই দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর রুটিটা কিন্তু আমি অলরেডি করে ফেলেছি। এই যে বোকানের খাওয়া হয়ে গেছে, বোকানকে খাইয়ে নিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রুটি রয়েছে, বোকান খেয়ে দে। আর এই গ্যাস ট্যাসগুলো মুছিনি, এগুলো সব মাছ মেজে নেব, তাই জন্য নামিয়ে দিলাম। আর গ্যাসগুলো গ্যাস মুছতে হবে, একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি আর কি। দেখো বন্ধুরা, সমস্ত বাসনপত্র কিন্তু মেজে নিয়েছি, মেজে একদম জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে সব কিছু কিন্তু সিঙ্ক মেজে নিয়েছি, এদিকে চারিধার কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গ্যাস মুছে নিয়েছি, সব কিছু করে নিয়েছি।
আর ওই যে বুম্বা আর মিনাল মিলে দাঁড়িয়ে কথা বলছে, এদিকে বুকান কিন্তু খেয়ে দিয়ে বিছনায় চলে গেছে, বিছনাটাও কিন্তু করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা মশারির মধ্যে চলে এসেছি। আমরা না মানে আমি এসেছি, বুকানের বাবা এখনও আসেনি, এক্ষুনি আসবে। আর বুকান তো অলরেডি এখানটায় রয়েছে অনেকক্ষণ আগে থেকেই, আমরা খাওয়া দাওয়া করার আগে থেকেই বুকান। আর এত মশা হয়েছে মানে বলার মতো না। ওই যে বুকানের বাবা ব্যাট দিয়ে সমানে মেরে চলেছে, সমানে মেরে চলেছে। ওখানে বসেছি গিয়ে খাওয়া দাওয়ার পরে, মানে খেয়েছি তো ওখানে বসেই, একটু ফ্যান ছেড়েছিলাম, এবার ফ্যান তো সবসময় ছাড়া যায় না, এখনও ফ্যান চলছে। ওর বাবা ঢুকবে বন্ধ করে দেবে। আর বাসন টাসন সমস্ত কিছু মেজে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে করে তবেই আসলাম শুতে। এবার শোবো, আর ভিডিওটাকেও শেষ করতে হবে। আজকে ভিডিওটা বুকানকে শেষ করতে বলেছি, দেখি ও কি করে। হাসিতে হাসতে হাসতে ওই হয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখো, আমি ব্যাক ক্যামেরা করছি, দেখি কি করে। হ্যাঁ শুনু, আবার বলো,
হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ হচ্ছে।
তাকিয়ে বলতে হয়
শুয়ে বলবো।
না,
কি বললে?
বলো তুমি। আমি তো প্রত্যেকদিন শোনো আমার কথা যে আমি কি বলি। বলো তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তাকাও আমার দিকে তাকাও,
আচ্ছা বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
দেখা হবে
দেখা হবে নতুন ব্লগে।
ততক্ষণ
ততক্ষণ tata, Good night.
good night. তুমি তো শোনো প্রত্যেকদিন, আমি যখন না বলি তখন বলো, বলো না কেন? ঠিক করে বলো, বন্ধুদের বলো।
এটা কি বন্ধু?
হ্যাঁ সবাই বন্ধু তো, তোমাকে দেখে সবাই।
বলবো।
হুম,
আজকে ভিডিওটা এখানে শেষ হচ্ছে, পরে নতুন ব্লগে আসবো। ততক্ষণ তোমরা গুড নাইট, সুইট ড্রিমস। আবার সকাল দেখা হবে।
বুকান কিন্তু এরকম গাড়ি টাড়ি নিয়েই শোয়। ওই দেখো ওখানে একটা গাড়ি রয়েছে, এখানে একটা গাড়ি ওর হাতে, এইসব নিয়েই ও শুতে আসে। বুকান অন্য সময় বলবে, কিন্তু ওই যে ক্যামেরা অন করলে ও কিচ্ছু বলতেই চায় না।
ক্যামেরা দেখাও।
তাহলে বন্ধুরা বুকান তো বলেই দিয়েছে, ভিডিওটা শেষ করে দিয়েছে, আমিও বলে দিলাম গুড নাইট, টাটা। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি সাড়ে এগারোটা মনে হয় বেশি বেজে গেছে। চলো ঘুমিয়ে পড়ি, তোমরাও ঘুমিয়ে পড়ো। Tata, good night.